চাকরিতে চোদ্দতম গ্রেড ও টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া সহ ছয় দফা দাবিতে কুষ্টিয়ার কুমারখালীতে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বাস্থ্য সহকর্মীরা। মঙ্গলবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড নিশ্চিত করা, স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শককে প্রশিক্ষণ ছাড়াই স্নাতক স্কেলে অন্তর্ভুক্ত করা, বেতন স্কেল পুনর্নির্ধারণের সময় প্রাপ্ত টাইম স্কেল বা উচ্চতর স্কেল সংযুক্ত করা এবং ইন সার্ভিস ডিপ্লোমা সম্পূর্ণকারীদের স্নাতক সমমানের স্বীকৃতি দেওয়ার দাবিতে অবস্থান কর্মসূচি পালিত হয়। এ সময় বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদুর রহমান আজাদ, কুমারখালী উপজেলা শাখার সভাপতি সুমন, সাধারণ সম্পাদক রফিকুল আলম খান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.